সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ একত্রিশে আগস্ট রোজ শনিবার চলে আসছি শরৎগঞ্জ হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেব আজকের উনত্রিশ ধান এবং অন্য অন্য ধানের বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দেখতে পাইলাম এইমাত্র ধান বিক্রি করছে, চলুন কথা বলে নেই।
ভাই ধান কত করে বিক্রি করলেন?
চোদ্দশো বিশ টাকা।
চোদ্দশো বিশ। কি ধান, নাম কি?
উননব্বই।
উননব্বই ধান।
সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন উননব্বই ধান বিক্রি করছে চোদ্দশো বিশ টাকায়। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এক কাকা ধান বিক্রি করছে, চলুন তার সাথে কথা বলে জেনে নেব কত টাকায় ধান বিক্রি।
কাকা ধান কত করে বিক্রি করছেন?
চোদ্দশো বিশ।
কি ধান, নাম কি?
উনত্রিশ।
উনত্রিশ না?
সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন চোদ্দশো বিশ টাকায় উনত্রিশ ধান বিক্রি করছে। কোয়ালিটি, ধানের কোয়ালিটি দেখে দেখতে পাচ্ছেন খুবই ভালো।
ভাই ধান বিক্রি করলেন?
হ্যাঁ ভাই, ধান বিক্রি করলাম।
কত টাকায়?
বড় ভাই ধান, আমি গাড়ি লিয়েছি তো।
কত করে বেচছে ধান?
চোদ্দশো।
চোদ্দশো। কি ধান, নাম কি?
হুম আঠাশ।
আঠাশ ধান না?
আজকে বাজার কম,
কয় টাকা কম?
আগের হাটে সাড়ে চোদ্দশো গেছে, আজকে চোদ্দশো পঞ্চাশ টাকা কম।
পঞ্চাশ টাকা কম।
সুপ্রিয় দর্শক, আঠাশ ধান বিক্রি করছে চোদ্দশো পঞ্চাশ টাকায়। সুপ্রিয় দর্শক, আঠাশ ধানের কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই ভালো, ফ্রেশ কোয়ালিটির, চোদ্দশো টাকা বিক্রি করছে।
কাকা ধানের দাম কত বলে?
আজ কম করছে কাহা।
কত বলতেছে?
তেরোশো আশি।
তেরোশো আশি। কি ধান, নাম কি?
বিনাছেন উনত্রিশ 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 হয় আঠাশ।
বিনা সেভেন না? উনত্রিশ।
সুপ্রিয় দর্শক, উনত্রিশ ধান বা তেরোশো আশি টাকা বলতেছে, একটু নিম মাল যার কারণে। সুপ্রিয় দর্শক, আর এক বড় ভাই ধান বিক্রি করেছে, চলুন কথা বলে নেই তার সাথে।
ভাই কত করে ধান বিক্রি করলেন?
চোদ্দশো টাকা।
চোদ্দশো। কি ধান?
আঠাশ ধান।
আঠাশ না?
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন আঠাশ ধান বিক্রি করছে চোদ্দশো টাকায়।
কাকা কি ধান নিয়ে আসছিলেন?
জি, দাম নিয়ে আসলাম, এখনো দাম দর করে নাই, এমনি নিয়ে আসি হাজিরি দিছি।
কত করে বিক্রি করছেন?
সুপ্রিয় দর্শক, চলুন একজন ধান ব্যবসায়ীর সঙ্গে কথা বলে জেনে নেবো আজকে ধানের বাজার দর।
ভাই ধান কত করে কিনতেছেন? উনত্রিশ ধান সর্বোচ্চ সর্বনিম্ন
উনত্রিশ দশ টাকা উপর বিশ টাকা।
চোদ্দশো বিশ টাকা। আর অন্য অন্য ধান?
ওই সব একই দাম।
সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন আজকের সর্বোচ্চ বাজার চোদ্দশো বিশ টাকা। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি আর এক কাকা ধান বিক্রি করছে এক গাড়ি, চলুন কথা বলে নেব কত টাকায় ধান বিক্রি করছে।
কাকা কত করে ধান বিক্রি করছেন?
চোদ্দশো দশ।
চোদ্দশো দশ। কি ধান?
উনত্রিশ।
উনত্রিশ না? কয় মন নিয়ে আসছিলেন?
এই আট মন।
আট মন।
সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন আট মণ ধান নিয়ে আসছিল, চোদ্দশো দশ টাকায় বিক্রি করছে। ধানের কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
সুপ্রিয় দর্শক, এক বড় ভাই এক গাড়ি ধান নিয়ে আসছে, কত টাকায় বিক্রি করলো চলুন জেনে নেব।
ভাই কত করে বিক্রি করছেন ধান?
চোদ্দশো বিশ।
কি ধান?
শঙ্কর থ্রি।
শঙ্কর থ্রি।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন, শঙ্কর থ্রি ধান বিক্রি করছে চোদ্দশো বিশ টাকা।